মদিনার গরম দুপুর, রাস্তায় হাঁটছিল এক দরিদ্র লোক। তার পরনে সাদামাটা পোশাক, চোখে অভাবের ছাপ। হঠাৎই তার চোখে পড়ল মাটিতে পড়ে থাকা একটি জকজকে মুক্তার মালা। সে থমকে দাঁড়াল, কাঁপা হাতে মালাটি তুলে নিল। মনে মনে ভাবল, আহ, এই মুক্তার মালা বিক্রি করলে আমার অনেক অভাব দূর হয়ে যাবে, পরিবারকে ভালো খাবার দিতে পারবো, ভালো কাপড় কিনে দিতে পারবো। কিন্তু পরক্ষণেই তার হৃদয়ে গভীর থেকে একটি আওয়াজ এলো, না, এটা তো আমার না, কেউ হারিয়েছে। হয়তো সে এখন কাঁদছে, দোয়া করছে, আল্লাহ আমার মাল ফেরত দাও। সত্যের পথ বেছে নিয়ে সে সোজা চলে গেল আল্লাহর রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সে বলল, ইয়া রসুলুল্লাহ, আমি একটি মুক্তার মালা পেয়েছি, এটা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি। আমি মনে করি এটা কারো হুয়া যাওয়া জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন তার সততায়। তিনি সেই মালাটি হাতে নিয়ে বাজারে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে মদিনাবাসী, কারো যদি মুক্তার মালা হারিয়ে যায় সে যেন আমার কাছে আসে। কিছুক্ষণ পর এক ধনী মহিলা ছুটে এলেন, আতঙ্কিত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি মুক্তার মালা হারিয়েছে, এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই দরিদ্র লোকটিকে ডেকে আনলেন এবং বললেন, এই মালাটি তুমি পেয়েছিলে, দয়া করে এটি এই মহিলাকে দাও। দরিদ্র লোকটি বিনা দ্বিধায় মালাটি মহিলার দিকে বাড়িয়ে দিল। কিন্তু তখনই মহিলাটি চিৎকার করে উঠল, না না, এটা আমার মালা নয়, আমার মালায় ছিল বিশটি মুক্তা, কিন্তু এতে তো উনিশটি। লোকটি অবাক হয়ে ফিরে গেল। এরপর কিছুদিন পর আবার সে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল আরেকটি মুক্তা মাটিতে পড়ে আছে। সে সেটি তুলে নিল এবং খেয়াল করল এটা ঠিক আগের মালারই একটি মুক্তা। সে তৎক্ষণাৎ আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আবার সেই মহিলাকে ডেকে পাঠালেন। মহিলা মালাটিতে মুক্তাটি বসিয়ে দেখা গেল এটি নিখুঁতভাবে মিলে গেল। এবার মহিলার চোখে জল এসে গেল। তিনি বললেন, হ্যাঁ, এটাই আমার মালা, আমি ভুল করেছিলাম, এই লোকটি সত্যিই এক আমানতদার ব্যক্তি। তিনি কৃতজ্ঞতার সাথে দরিদ্র লোকটিকে কিছু উপহার দিতে চাইলেন, কিন্তু লোকটি বিনয়ের সাথে বলল, আমি এই কাজ করেছি আল্লাহর ভয়ে, আমি কোনো প্রতিদান চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যে আমানতের খেয়ানত করে না।